দেব এই ডিম থেকে কিভাবে মুরগি উৎপন্ন করা যায়, ডিম থেকে কিভাবে মুরগির বাচ্চা বানানো যায় সেটা দেখাচ্ছি আমরা। এই যে এই মুহূর্তে যে বালতিটা দেখছেন, বালতিটার মধ্যে কিন্তু কোনো ডিম নেই বা কোনো কিছু নেই। এই মুহূর্তে আমরা এই বালতিটাতে ডিমটা রাখবো আর সেটা থেকে মুরগির বাচ্চা আমরা কিভাবে তৈরি করতে পারি সেটা দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা কিন্তু সেটার ফলাফল খেলার মধ্যে এই মুহূর্তে নিয়ে যাচ্ছি। এই যে একটি ডিম দিচ্ছি, এই দেখেন ডিম, এই যে ডিমটি দিয়ে দিলাম অলরেডি এখানে, এই যে সুন্দর করে রেখে দিলাম। যা কানাকা যা কানাকা, রমজান মাসের একটি সুন্দর একটি মুরগির বাচ্চা হয়ে যা। হ্যাঁ, এইটাই তো খেলা। এই খেলাটাকে আমরা এই যে ডিম থেকে একটি মুরগির বাচ্চা দেখাচ্ছি। এই গুড়ি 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 উড়ি উড়ি যা, এখন এই একটি মুরগির বাচ্চা হয়ে যা, যা যা যা, দেরি করিস না, একটা মুরগির বাচ্চা হয়ে যা। হয়েছে হয়েছে হয়েছে, একটা মুরগির বাচ্চা হয়ে যা। এই যে দেখেন তো ভিউয়ার্স, এই যে এই যে এই যে একটি মুরগির বাচ্চা অলরেডি চলে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর।